Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মানে কিছুটা রান্নাবান্না, কিছুটা নয় পুরোটাই রান্নাবান্না নিয়েই হতে চলেছে। আসলে আমাদের এখানে কিছুদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছিলো, মানে প্রতিদিনই বৃষ্টি প্রতিদিনই বৃষ্টি এরকম হচ্ছিলো, মানে রোদ বেরোচ্ছিলোই না। তো বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে সবারই খুবই ভালো লাগে, তো সেই জন্যই ভাবলাম যে যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো একটু খিচুড়ি বানানো যাক। তো আমরা খিচুড়িটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফার্স্টেই এখানে একটা থালাতে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, অল্প চিনি ও পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। তারপর পাঁচ থেকে সাতটা আলুকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে আমরা চিচিঙ্গা ভাজা, কুঁদরি ভাজা ও পটল ভাজা করব, তো সেই জন্য এই তিনটে সবজিকে ভালোভাবে এখানে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়েছি ভিজিয়ে রাখা সয়াবিন ও মটর, তার সঙ্গে নিয়েছি মোটামুটি চার চামচের মতো আদা বাটা, তার সাথে নিয়েছি পায়েসের চাল। পায়েসের চাল খিচুড়িতে মানে দিলে খেতে ভালো লাগে। আর দিয়েছি বিউলির ডাল। তো প্রেশার কুকারটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর পাঁচফোড়ন, তারপর শুকনো লঙ্কা, আদা বাটা, তারপর বিউলির ডাল, তারপর লঙ্কা, জিরে ও হলুদ, এই তিনটে মশলাকে একটা বাটিতে জল নিয়ে একটা মিশ্রণ মানে মশলার মিশ্রণ বানিয়ে সেইটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দিয়েছি এখানে পায়েসের চাল। আসলে পায়েসের চাল বলতে আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো চালও ইউজ করতে পারো। আমি আমাদের এখানে এই গোবিন্দভোগ চালটাকে পায়েসের চালই বলা হয়, সেই জন্য আমি বারবার পায়েসের চাল পায়েসের চাল বলছি। তোমরা হয়তো ভাববে যে কী চাল দিচ্ছে, তো সেই জন্য বলে দিলাম এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে এখানে অন্য চালও ইউজ করতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালে খিচুড়ি খুব ভালো হয়, সেই জন্য এই চালটা দেওয়া। তারপর সব জিনিসপত্র ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে নুন। তারপরে আবারও ভালোভাবে নুনটাকে নাড়াচাড়া করে চারিদিকে মানে সব মশলার সাথে চাড়িয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপর প্রেশার কুকারে ঢাকনাটা ভালোভাবে আটকে এটাকে সিদ্ধ করতে দিতে হবে। তারপর মোটামুটি প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তখন ঢাকনাটা খুলে তাতে নর্মাল যে চাল, মানে যে চাল প্রতিদিনের ভাত রান্না হয় সেই রকম নর্মাল চাল তোমরা পরিমাণ মতো এতে দিয়ে দেবে। কারণ মানে যে গোবিন্দভোগ চাল আর যে নর্মাল চাল সেই দুটো একসাথে দিলে খিচুড়িটা খেতে আরও বেশি ভালো হয় এবং সুস্বাদু হয়। তো সেই জন্য নর্মাল চাল মানে পরিমাণটা ফিফটি ফিফটি রাখতে হবে। তো সেই জন্য হচ্ছে নর্মাল চালও আমরা এখানে দিয়ে দিয়েছি। এক মানে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর গোবিন্দভোগ চালটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর এখানে নর্মাল চালটা দিতে হবে। নর্মাল চালটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে আবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
এবং তারপর আরও কিছুক্ষণ প্রেশার কুকারটাকে ভালোভাবে আটকে সিদ্ধ হতে দিতে হবে, কারণ ওই চালটা তো এই মাত্র দেওয়া হলো। এর আগের গোবিন্দভোগ চালটা তো সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল, কিন্তু এই চালটা তো এই মাত্র দেওয়া হলো। তো সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আবার দমে বসিয়ে দেওয়া হয়। আর যখন ঢাকা খোলা হয় তখন খিচুড়িটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছিল। তো এখানে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। আর খিচুড়িটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তোমরাও চাইলে এভাবে বানাতে পারো, খুবই অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। আজকের জন্য এতটাই, টাটা।